আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, দোয়া, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো চলো প্লিজ সবাইকে একটা রিকোয়েস্ট করলাম, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখো। তো চলো কী কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা দেখো আমার বোনের বিয়ের কার্ড ছিল, কিছুদিন আগে এই ভিডিওটা শ্যুট করা ছিল, কোনো কারণবশত ভিডিওগুলো দিতে পারছি না, লং ভিডিও। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, পাশে থেকো। আর সবার কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, সবাই ফুল ওয়াচ করে দেখো। এই দেখো আমার বোনের নাম হচ্ছে রূপসা আর ওর হাজব্যান্ডের নাম হচ্ছে আমির। তো এই হচ্ছে বিয়ের কার্ড। আর কিছু কার্ড আগে দেওয়া হয়ে গেছে আর কিছু কার্ড বাকি ছিল, সেইটাই শ্যুট করলাম। দেখো এখানটায় কিছু ফোন নাম্বার আছে, সেই জন্যে এখানে এ করে দিলাম। তো কিছু কেউ কিছু মনে করো না। এই দেখো ওর বিয়ের তারিখ হচ্ছে বাইশে জুন আর বাংলায় হচ্ছে সাতই আষাঢ়। নিজের বাড়িতে বিয়ে হবে, আমাদের এখানে গ্রামে না প্যান্ডেল করে বিয়ে হয়, তো ভীষণ আনন্দ হয় নিজের বাড়ির সঙ্গে প্যান্ডেল গ্রামের দিকে হয়। দেখো এই যে বিয়ের প্যান্ডেলের জন্য বাঁশ পড়ে গেছে, এই দেখো দেখে নাও। তো এইভাবে আমাদের গ্রামে না বিয়ের প্যান্ডেল তৈরি হয়ে বিয়ে হয়। তোমাদের ওখানে গ্রামে কাদের কাদের হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো বর্ষাকালে এখন বুঝতে পারছো প্যান্ডেল না শুরু হতে হতে বৃষ্টি আবার আরম্ভ হয়ে গেছে। দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই দেখো কিছুটা কাজ হয়ে গেছে প্যান্ডেলের, দেখো। তো বৃষ্টিকে সাথে নিয়ে চলতে হবে, কিছু করার নেই, যেহেতু একটা আনন্দের সময়। তা দেখো এখানে আমার বোনের হাতে মেহেন্দি উঠবে, তো এখন ও মেহেন্দি পরবে। দেখো দেখো মেহেন্দিটা পরেছে, খুব সুন্দর হয়েছে। যেহেতু আমাদের গ্রামে যেমনই পারে তেমনই, আমাদের কোনো পার্লার থেকে লোক আসে না যে মেহেন্দি পরানোর জন্যে। আর দেখো বাড়িতেই পরে নিয়েছে। দেখো ওর হাজব্যান্ডের নাম লিখেছে। আর মেহেন্দির কালারটা এত সুন্দর এসেছিলো না, ভীষণ সুন্দর এসেছিলো। তো সেই ভিডিওটা আমি নিতে ভুলে গেছি, পরে দেখছি যে ভিডিওটা আমার কাছে আর নেই। তো তো মেহেন্দির কালারটা দেখাতে পারলাম না। এই দেখো এখনও কিছু কিছু প্যান্ডেলের কাজ চলছে। আর যেখানে লোকজন খাবে মানে এসে খেতে বসবে সেই প্যান্ডেলটা এটা ফাইনাল লুক। আর যেহেতু বুঝতে পারছো বর্ষাকাল, চারি সাইডে প্লাস্টিক দিতে হয়েছে যাতে লোকের কোনো অসুবিধা না হয়। প্যান্ডেলটা কিন্তু ভীষণ বড় হয়েছে, অনেক লোকের গেস্টের আয়োজন হয়েছিল। ক্যামেরা দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু অনেকটা বড় হয়েছে প্যান্ডেলটা। আর দেখো আমি ওখানে মেহেন্দি পরবো, এই দেখো।
তো চলো আমিও মেহেন্দিটা করে নিই। এই দেখো গ্রামে বুঝতে পারছো, বললাম না আমাদের কোনো মেহেন্দি পার্লার থেকে লোক আসে না, বাড়িতে যেমনই পেরেছি তেমনই করেছি। আর সবাই মিলে মেহেন্দি করার একটা আলাদা আনন্দ হয়। গ্রামের গ্রামে অনেক রকম মজা আনন্দ হয়, খুবই খুবই মজা লাগে এইসব জিনিসগুলো একসাথে বসে এইসব কাজগুলো করা। তো তারপর দেখো সন্ধে হয়ে গেছে, আর দেখো ডেকোরেশন করেছিল কিছুটা, দেখো লাইটিং করেছিল বাড়ির সামনেটা। তো বৃষ্টির কারণে আরও একটু লাইটিংয়ের কাজটা বেশি হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে তো করেনি, এই বাড়ির সামনেটায় করেছে। এই দেখো, আর ডেকোরেশনের এই যে মেন গেটটা খুব সুন্দর করেছে, সত্যি ওই দাদাদের হাতের কাজটা ভীষণ সুন্দর। দেখো কত সুন্দর এই গেটটা সাজিয়েছে, ভীষণ ভীষণ ভালো লাগছে দেখো। আর দেখো আমার বোনের শ্বশুরবাড়ি থেকে সব লোকজন চলে এসছে, ওকে কিছু রিচুয়াল আছে ওইগুলো পালন করার জন্য, যেহেতু গায়ে হলুদের নিয়ম তোমরা সবাই জানো আমাদের মুসলিম পরিবারে এতে বিয়ের আগের দিনকে আমাদের গায়ে হলুদ ওঠে, আর সেই হলুদটা আসে বরের বাড়ি থেকে, মানে ওর হাজব্যান্ডের বাড়ি থেকে আসবে। কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো এখন ওরা করে নিচ্ছে। দেখো ওর বসার জন্য সিংহাসন নিয়ে এসেছিলো, কিন্তু এখন কাজ বাকি আছে সিংহাসনের। তো যেহেতু ওর বাড়ি শ্বশুরবাড়ির লোকেরা চলে যাবে, সেই কারণে ওকে নিচে বসে এখন নিয়মগুলো পালন করে নিচ্ছে। দেখো এখানে ভীষণ মজা হচ্ছে, ভীষণ মজা হচ্ছে। শুধু গান বাজছে বলে আমি দিতে পারলাম না, কপিরাইট আসবে বলে মাইকে। দেখো এখানে নানান রকম রিচুয়ালস করছে, আনন্দ করছে, মজা করছে সবাই মিলে। দেখো তো তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দেখো। আর আমার এই ছোট্ট মিষ্টি বোনটাকে তোমরা মন ভরে আশীর্বাদ করো, যাতে ও সামনের জীবনটা অনেক সুখ হয়, সুখময় হয়। আর দেখো সব সময় যেন ওর মুখে এই হাসিটা সবসময় থাকে। তো চলো কী কী নিয়ম আছে সেই নিয়মগুলি তোমাদের কাছে দেখাই। ভিডিওটা আমি পরে ভয়েস অ্যাড করছি, চারিদিকে একটু আওয়াজ আসছে, ইগনোর করে। দেখো ও যেখানটা বসেছে সেখানটায় এই ডেকোরেশনটা হয়েছে। আর দেখো দেখো যেহেতু বৃষ্টি হচ্ছে না, তো সেই কারণে অনেক কাজ পিছিয়ে গেছে, বুঝতে পারছো বর্ষাকালের ব্যাপার। আর দেখো এখানে ওকে এখন বসিয়ে দিয়েছে। এবারে ও তো শ্বশুরবাড়ির লোকেরা চলে গেছে। এ দেখো এটা আমার বোন, আর এটা আমার ভাইয়ের বউ, আর ওটা হচ্ছে আমার ঠাকুমা, মানে আমার বাবা কাকারা তিন ভাই। এটা হচ্ছে আমার ছোটো কাকার মেয়ে। এটাই আমাদের বাড়ির লাস্ট কাজ, আর সেই আনন্দ হচ্ছে। তো এখানে দেখো অনেকে প্রশ্ন করবে যে এখানে মাংসের বাটি কেন? আমাদের মধ্যে নিয়ম আছে যেটা রান্না হবে গেস্টের জন্যে সেটা এখানে দিতে হয় নিয়ম। তো অনেক কিছু করেছিল, ডাল করেছিল, পটল চিংড়ি করেছিল, তারপরে মাংস করেছিল। তো ডালটা দেয়নি, আইসক্রিমটা দেয়নি, কেন অনেকক্ষণ থাকবে তো গলে যাবে, সেই জন্যে ওই যে মাংস আর পটল চিংড়িটা দিয়েছিল। ওর যেখানে খাওয়ানোর, যেখানে ওই যে আনন্দ করছে সবাই। আর দেখো এখন সবাই মিলে নানান রকমভাবে যেটা যে যেমন পাচ্ছে তেমনই আনন্দ করছে, কেন যেহেতু এটা আনন্দের সময় এখন। দেখো দিদি জামাইবাবুরা সবাই মিলে নানান ধরনের মজা করছে, আনন্দ করছে। দেখো আর যে সবাই আশীর্বাদ স্বরূপ যার যেমন মানে দিচ্ছে, সবাই সবাই ওকে আশীর্বাদ করছে। তোমরা ওকে মন ভরে আশীর্বাদ দোয়া করো যেন খুব সুখী হয়। দেখো ওর আগামী জীবনটা খুব যেন সুখের হয়। আর ঠান্ডা লাগার কারণে আমার ভয়েস দিতে ভীষণ কষ্ট হচ্ছে, তো কী করা, তাও আমি ভয়েস ভিডিওটা এডিট করতে পারছিলাম না, কোনো রকম কষ্ট করে আজকে ভিডিওটা দিলাম। তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। আর না এখানে নানান ধরনের মজা হচ্ছে, যদি আমি ভয়েসগুলো দিতাম না তোমাদেরও ভীষণ আনন্দ হতো, কিন্তু যেহেতু মাইক বাজছে ওই কারণে আমরা দিতে পারলাম না, গান বাজছে এখানে। তো এই দেখো দেখো নানান ধরনের আনন্দ চলছে এখানে। দেখো তো আমাদের তো মুসলিমের মধ্যে, মুসলিম ফ্যামিলির মধ্যে এরকমভাবে হয়। তোমাদের গ্রামের দিকে কারা কারা এরকমভাবে গায়ে হলুদের রিচুয়ালস পালন করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দিও, ক্ষমা মার্জনা সবার কাছে, কেন বুঝতে পারছো অনেক কষ্টের পরেই ভিডিওটা শ্যুট করেছি। গ্রামে ভিডিও শ্যুট করা যে কি কষ্টের, যারা গ্রামে থাকো তারা অবশ্যই অবশ্যই বুঝবে। দেখো ঠিক মতন ক্যামেরাটা ধরেও মানে ভিডিও করতে পারছি না, যেহেতু আমাদের বাড়িটা একদম গ্রামে, আর যেহেতু একটা অনুষ্ঠান হচ্ছে আর গ্রামের লোকজন প্রচুর আছে, নানান ধরনের লোকের কথা শুনতে হচ্ছে। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, তোমরা আমাকে এইভাবে মন ভরে আশীর্বাদ করো যাতে আমি তাদের যোগ্য জবাব দিতে পারি কোনো না কোনো এক সময়। দেখো এখানে নানান ধরনের আনন্দ চলছে। এখন আমার বোনকে কেক মাখিয়ে দিয়েছে, মানে দেখো ওটা একটা ভাইয়ের বউ হয়, বললাম না এই সময়টা ভীষণ মজা হয়, ভীষণ আনন্দ হয়। তো দেখো তো এখনও যেহেতু গায়ে হলুদ ওঠেনি, গায়ে হলুদ উঠলে ও তো আর বাইরে আসতে পারবে না, ঘরের মধ্যেই থাকবে। এটা যেহেতু ঘরের মধ্যে, তাও রাত করে ওকে হলুদটা মাখাবে। আর দেখো ওর গায়ে হলুদ শাড়িটা কি সুন্দর ফুটেছে, পুরোপুরি ঝাই আছে ওর শ্বশুর বাড়ি থেকে, আমাদের নিয়ম শ্বশুর বাড়ি থেকে সবই আসে। আর দেখো এখানে সব, এখানটা অন্ধকার করে দিয়েছে কেন লাইট নেই, এখানে সব মেয়েরা সব নাচবে বলে এই জায়গাটা পুরো একদম অন্ধকার করে দিয়েছে, কেন লাইট থাকলে অনেকে লজ্জা পায়। গ্রামে বুঝতে পারছো এটা শহর হলে অনেক কিছু হয়। আর দেখো আমি সন্ধ্যে এই সাজটা সেজেছিলাম একদম সিম্পল। তো সবাই সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গায়ে হলুদের রাত্রে খাওয়া দাওয়া, এই দেখো ভেজ ডাল করেছিল, দেখো ভেজ ডাল আমিও খেতে বসে গেছি, অনেকটা রাত হয়ে গেছে, অনেক আনন্দ অনেক মজা করা হলো। এখনও ওর হলদি গায়ে যে হলুদ উঠবে সেটার এখনও বাকি আছে। তো দেখো ওখানে পটল চিংড়ি করেছিল, সত্যি পটল চিংড়িটা দুর্দান্ত হয়েছিল। এই দেখো ডাল করেছিল, পটল চিংড়ি করেছিল, আর করেছিল চিকেন, আর আইসক্রিম মিষ্টি তো ছিলই। দেখো এটা গায়ে হলুদের যেদিনকে খাওয়া দাওয়া হবে সেই দিনকে সেই দিনের রাত্রে খাওয়া দাওয়া। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই মিষ্টি ছোট্ট বোনটাকে অনেক মন ভরে আশীর্বাদ করো তোমরা, যাতে ও অনেক সুখী হয়। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম।